সকালে নাস্তার জন্য এই মজাদার খাবারটিকে তৈরি করতে পারেন। এমনকি সোনামণিদের টিফিনের জন্য এবং আপু ভাইয়াদের অফিসের লাঞ্চের জন্যও তৈরি করে নিয়ে যেতে পারবেন। খেতে হবে অনেক মজাদার এবং স্বাস্থ্যসম্মত। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ একটি সহজ নাস্তা আইটেম রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তার ভেতরে দেওয়ার জন্য ফিলিংটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজটাকে সতে করে নেব। এবার পেঁয়াজের মধ্যে 1 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্টটাকে কিছুক্ষণ ভেজে নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এবার হলুদের গুঁড়াটাকে মিশিয়ে 1 মিনিট ভেজে নিব, তাতে করে হলুদের গন্ধটাও চলে যাবে। এই তো আমি 4টা গোলালু রাত্রে সিদ্ধ করে একটু আধা ভাঙ্গা করে রেখেছিলাম। এবার কড়াইয়ের মধ্যে সেটা দিয়ে দিচ্ছি। এরপর একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচামরিচ কুচি। এবার দিচ্ছি কিছুটা পাউডার মশলা। এখানে আছে ধনিয়ার গুঁড়া, লবণ, চিলি ফ্লেক্স, চাট মশলা এবং ভাজা জিরার গুঁড়া। পরিমাণটা স্ক্রিনে লিখে দিয়েছি, দেখে নেবেন। এবার আমি সব কিছুকে আলুর সঙ্গে মিশিয়ে নেব। একদমই অল্প তেলে ফিলিংটা রান্না করে নিয়েছি। এই তো রান্নাটা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। প্যানটাকে প্রথমে গরম করে নেব। এবার একটা ফ্রোজেন পরোটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এক পিঠ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টিয়ে দিচ্ছি। একই নিয়মে কয়েক পিস পরোটা ভেজে নেব। এবার আমি নাস্তা রেডি করে নেব। প্রথমে চুলাটাকে অফ রেখেছি। প্যানের মধ্যে একটা পরোটা নিয়ে নিয়েছি। এবার পরোটার উপরে টমেটো সস অথবা টমেটো কেচাপ পরিমাণ মতো দিয়ে নেব। এখন আমি পরোটার মধ্যে আলুর ফিলিংটা পরিমাণ মতো দিয়ে নেব। এর উপরে সিদ্ধ করা ডিম গ্রেট করে দিব। এবার আমি গ্রেট করা মজরেলা চিজ দিয়ে নিচ্ছি।
এখন পরোটাটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিব। সাইডের সব কিছুকে স্মুথ করে নিব। চুলাটাকে অন করে নিলাম। এবার সামান্য তেল দিয়ে নিচ্ছি। এখন পরোটাটাকে গোল্ডেন এবং মুচমুচা করে ভেজে নিব। দুই পিঠ একই কালার করে ভেজে নিব। এভাবে করে সবগুলোকে ভেজে নিব। ফ্রিজের মধ্যে দুইটা বাসি রুটি ছিল। এবার আগের নিয়মে রুটি দুইটাকে ভেজে নেব। পরোটার চাইতে এই নাস্তাটি আরও বেশি মুচমুচা হবে। এই তো আমি বেশ কিছু নাস্তা রেডি করে নিয়েছি। একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। এবার একটু ছিঁড়ে দেখাচ্ছি, অনেক বেশি চিজি, ভেতরে চিজটা মেল্ট হয়েছে। দেখতে যেমন ইয়াম্মি হয়েছে আর খেতে হয়েছে অনেক অনেক মজাদার। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।